সারা পৃথিবী অবাক বিস্ময়ে দেখল গতকাল তথা ১৩ তারিখের বেলায় যখন আমাদের ভারতীয় উপমহাদেশ সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো নিশুতি ঘুমের মধ্যে, ঠিক সে সময় ইসরায়েলে প্রায় ২০০ মতো যুদ্ধবিমান ইসরায়েল থেকে ছুটে গিয়ে ২০০০ কিলোমিটার দূরে ইরানের উপরে নির্বিচার বোমা হামলা করল। একটি দুটি নয়, আটটি শহরে ইসরায়েল বোমা হামলা করেছে। এই বোমা হামলায় অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম এবং শব্দের কয়েক গুণ দ্রুতগামী বিমান ব্যবহার হয়েছে। সৌদি আরব বলেছে যে তাদের আকাশ তারা ব্যবহার করতে দিতে রাজি হয়নি। মধ্যপ্রাচ্যের একাধিক দেশও একইভাবে তাদের আকাশ ব্যবহার করবার অনুমতি দেয়নি ইসরায়েলকে। তবু ইসরায়েল জর্ডান এবং ইরাকের আকাশ সীমা অতিক্রম করে ইরানের উপরে হামলা করেছে। আমরা অবাক বিস্ময়ে দেখলাম, সারা পৃথিবীর মানুষ দেখলেন যে এই বিমানগুলো কিন্তু ইরান কিংবা জর্ডানের আকাশে রিফুয়েলিং করা হয়েছে। ইসরায়েল থেকে ইরানের রাজধানী তেহরানের দূরত্ব ২৩০০ কিলোমিটার। এই দূরত্বে ছুটে গিয়ে বোমা হামলা করে ফিরে আসার মতো জ্বালানি বহন করে না এই আধুনিক যুদ্ধ বিমানগুলো। ইরানের এই যে বোমা হামলা, যুদ্ধ বিমানের মাধ্যমে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ, দাবি করা হচ্ছে ইরানের আকাশে যুদ্ধবিমান প্রবেশ করেনি, তারা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইরানের ৮টি শহরের শতাধিক টার্গেটে তারা ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এই হামলায় ক্ষয়ক্ষতি বিপুল। সেদেশের সামরিক বাহিনীর প্রধান তিনিও এই হামলায় নিহত হয়েছেন। ওই বোমা হামলায় নিহত হয়েছে ইসলামী রেভলিউশনারি গার্ড কোরের সর্বাধিনায়ক আমির আলী হাজিজ, তিনিও নিহত হয়েছেন। নিহত হয়েছেন সামরিক বাহিনীর প্রায় ১০ জন কমান্ডার। এই বোমা হামলায়, ইসরায়েলের এই হামলায় নিহত হয়েছেন ৮ জন বিজ্ঞানী যারা পরমাণু গবেষণা করছেন। পরমাণু গবেষণা হচ্ছে এই মুহূর্তে মহাকাশ গবেষণা, পরমাণু গবেষণা হচ্ছে সবথেকে উচ্চতর জ্ঞানসম্পন্ন, মেধাসম্পন্ন মানুষের সমন্বয়ে গঠিত বিজ্ঞান ব্যবস্থা। সেই বিজ্ঞান ব্যবস্থার সঙ্গে সম্পৃক্ত শুধু নয়, অত্যন্ত দায়িত্বশীল ৮ জন বৈজ্ঞানিক কর্মকর্তাকে হত্যা করা হয়েছে। ইসরায়েল কেন এই হামলা চালালো? এই নির্বিচার মানুষ হত্যার অধিকার তাকে কে দিল? দাবি করা হচ্ছে ট্রাম্প ২ মাস আগে ১২ই এপ্রিল একটি শর্ত দিয়েছিল, ২ মাসের মধ্যে যদি ইরান তাদের সঙ্গে চুক্তিতে না আসে তাহলে যে কি হবে, এই কথাটি তখন কিন্তু উচ্চারণ করা হয়নি। কিন্তু ট্রাম্প সাম্রাজ্যবাদী দেশের মোড়ল, তিনি এই ৬০ দিনের সময়সীমা অতিক্রম হওয়ার সাথে সাথে ১২ তারিখের শেষ রাত্রে এই বিমান হামলা তথা ক্ষেপণাস্ত্র হামলা চালালো তার খুব ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলকে দিয়ে। সারা পৃথিবী এই হামলায় অবাক বিস্ময়ের চোখে দেখেছে। শুধু তাই নয়, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে। আমরাও বাংলাদেশের মানুষ হিসাবে এই হামলা কোনোভাবেই মান্যতা দিতে পারি না। একটি দেশের নিজস্ব কিছু আইন কানুন আছে, নিজস্ব কিছু রীতিনীতি আছে, নিজস্ব কিছু বিষয় থাকবে। আমি তো তাদের উপরে খবরদারি করতে পারি না। ইরান আমেরিকার খবরদারি শুনবে না, সে কারণে তাদের উপরে হামলার তো বৈধতা কোনোভাবে আসতে পারে না। তবু এই হামলা করা হলো। আমরা প্রত্যাশা করতে চাই পৃথিবীব্যাপী এই হামলার নিন্দা হবে, তীব্র প্রতিবাদ হবে। ট্রাম্প সাম্রাজ্যবাদী দেশের বা রাজ্যসমূহের, রাষ্ট্রসমূহের মোড়ল, তিনি তার অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র এবং যুদ্ধবিমান পরীক্ষার যুদ্ধক্ষেত্র তো শুধু মধ্যপ্রাচ্য হতে পারে না। মধ্যপ্রাচ্যের তেল সম্পদ কুক্ষিগত করবার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার অংশ হিসাবে প্রতি বছর কিংবা কয়েক বছর পর পর মধ্যপ্রাচ্যের দেশগুলোকে গিনিপিগ করে তাদের অস্ত্র হামলার বা ক্ষেপণাস্ত্র হামলার কিংবা সেই মারণাস্ত্র কতটা ধ্বংসাত্মক ক্ষমতা অর্জন করেছে সেটা পরীক্ষাগার বা গিনিপিগ তো মধ্যপ্রাচ্যের এই আবাল বৃদ্ধ বনিতা সাধারণ মানুষ হতে পারে না।
১২ তারিখের রাতের এই হামলায় অসংখ্য নিরীহ মানুষ মারা গেছেন। অসংখ্য মানুষ জানতেই পারেনি কেন তাদের মৃত্যু হলো। আহত হয়েছেন আরও শত শত মানুষ। হ্যাঁ, ইরান এই হামলার জবাবে ইসরায়েলের উপরে ক্ষেপণাস্ত্র হামলা করেছে। এটা একটি যুদ্ধের প্রস্তুতি হিসাবে বিবেচনা করা হচ্ছে। মধ্যপ্রাচ্যের দেশে দেশে কি তাহলে কি আবার নতুন করে যুদ্ধ শুরু হবে? মহাপরাক্রমশালী নেতানিয়াহু তিনি ক্ষেপণাস্ত্র হামলা হবে শুনেই তিনি কিন্তু বাংকারে পালিয়েছেন।